আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট ঢাকা পাটুয়াটুলী মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে মতিন সাউন্ড সিস্টেম। এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের জগতে এভরিথিং কিন্তু সব মালামাল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই সব থেকে। আজকে কিন্তু কিছু মাল নেমেছে চায়না থেকে, সেই সম্পর্কে কিন্তু আপনাদের রিভিউ দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। আর এই শপের যে অনার রয়েছে বরাবর মতিন ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি মতিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বড় ভাই, আপনাদের দোকানে আসার ঠিকানা একটু বলে দেবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা Patuatuli moon complex underground Matin sound system. এটা আপনার হলো গা ইসলামপুর ও সদরঘাটের মাঝামাঝি মুন কমপ্লেক্স। আমাদের নতুন একটা শপ আগামী সপ্তাহে বা পরের সপ্তাহে চালু হবে, আসবেন। ওটা হাজি নূর সুপার মার্কেট, নতুন একটা শপ চালু হবে আগামী সপ্তাহের শেষের দিকে, আশা করি চালু করবো বা পরের সপ্তাহ প্রথম দিক দিয়ে। Noor super market underground Matin sound system and Tasfia enterprise, ওই দোকানের নাম থাকবে।
তো ভাই আজকে দেখতেছি এখানে অনেকগুলো নতুন নতুন মিক্সারের কালেকশন ভাই চলে এসেছে ভাই,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন বাংলাদেশে আসছে এবং কোয়ালিটিফুল মাল, প্রত্যেকটা মালের আপনার ক্যাটালগ আছে, মানে হাই কোয়ালিটি বড় কোম্পানি থেকে মালগুলো আনা, লো কোয়ালিটির কোম্পানি মাল না।
মানে এটা জি ভাইয়া
প্রত্যেকটা মালের ভালো কোয়ালিটি সাউন্ড এবং ভয়েস প্রসেসর খুবই ভালো। এক পেয়ার মনিটর চালাইতে পারবেন, এটা এমপ্লিফায়ার সহ, এটা এমপ্লিফায়ার সহ খুবই ওয়েট।
এমপি ফায়ার সহ কি বলেন ভাই?
হ্যাঁ, এটা এমপ্লিফায়ার সহ,
তাহলে সামনে যে দিনগুলো আসতেছে তাকে এমপি ফায়ার কি প্রয়োজন হবে না?
এমপ্লিফায়ার সহ অনেক মিক্সচার আমরা আনবো আশা করি, ঠিক আছে। সেজন্য ফার্স্টে স্যাম্পল আগেও কিছু আনছিলাম, এবার বেশি আনছি, ভালো চলছে, সবাই নিচে প্রশংসা আছে। যারা বাসা বাড়িতে দশ পনেরো হাজার টাকা করে একটা এমপ্লিফায়ার কিনেন, তারা না কিনা এই মিক্সচারটা নেবেন মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই,
একটা এমপ্লিফায়ার প্লাস মিক্সচার দুইটা পাওয়া যেতেছে মাত্র ষোলো হাজার টাকার ভিতরে। এবং এই মিক্সচারটা আপনার ভয়েস প্রসেসর আছে, ষোলো ডিজিটের ভয়েস প্রসেসর, হ্যাঁ হ্যাঁ ভয়েস প্রসেসর সহ, এমপি থ্রি, ব্লুটুথ, রেকর্ডিং একদম সব আছে, রেকর্ডিং সহ আছে,
ভয়েস প্রচার সহ হবে। ওরে ভাই, এটা একের ভিতর সব।
একের ভিতরে সব, ব্লুটুথ, রেকর্ডিং, এমপি থ্রি, আপনার ষোলো ডিজিটের মাইক্রোফোন, মাইক্রোফোন চালাইবেন যারা ষোলোটা ভয়েস প্রসেসর পাবেন, রিভার্ব, ডিলে, হল, তারপর যা যা লাগে। এবং সাত ব্যান্ডের ইকুলাইজার আছে, অনেক সাউন্ড কোয়ালিটি হয় না, সেই ইকুলাইজার দিয়ে বেশ মন মতো করতে পারবেন। বাসাবাড়ি বা যারা ভাড়া দেন, এই ইকুলাইজারটার কারণে অনেকটা বেশ কম হয়, এটা বাড়ায় নিতে পারবেন, অনেক সুবিধা পাবেন। ইকুলাইজারওয়ালা মিক্সচার গেলে একটু কোয়ালিটিফুল মিক্সচার। তারপর এটা কিন্তু ওয়েট বেশি, ভিতরে ট্রান্সফর্মার সহ, এস এম পি এস না, হ্যাঁ এটা ট্রান্সফর্মার দিয়া ওয়েটটাও বেশি, চালায়ও শান্তি পাবেন।
আচ্ছা
এবং মনে করেন এমপ্লিফায়ার চালাবেন না, খালি মিক্সচার চালাবেন, তাও পারবেন, সব সুবিধা এটা দেওয়া দেওয়া আছে।
সেটা করা যাবে।
এবং ভালো কোম্পানির মাল, ক্যাটালগ দেওয়া আছে, এটার বড় মালও আছে, নেক্সট আমরা আনবো। এখন আপাতত ছোটো মালটা আমরা আনছি, যদি কারো লাগে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা ভালো রেটে আপনাদের দিব। মাত্র ষোলো হাজার টাকায় এই মালটা আপনারা পেয়ে যাবেন, আমাদের কাছে আছে এখন পর্যন্ত। লুকটা দেখেন, আশা করি সবারই পছন্দ হবে আশা করি, ঠিক আছে।
ওরে ভাই, লুকটা তো অনেক সুন্দর রে ভাই।
যাদের লাগবে নেবেন। এবং পিছনে ফ্যানও আছে, এটা হ্যাঁ গরম হলে গরম হলে লগে লগে ঠান্ডা হয়ে যাবে, বাতাস বের করে দিবে, ক্যাটালগ সহ এই মালটা।
ফ্যান মানে গরম হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ,
জি ভাইয়া,
তারপর এই মালটাও আসছে খুবই ভালো সুন্দর, এই মালটাও আসছে খুবই ভালো সুন্দর। এটা কিন্তু প্রত্যেকটা মালের আপনার হলো গা ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ ছাড়া কোনো মাল না, ক্যাটালগ সহ হবে।
ক্যাটালগ ক্যাটালগ সহ হবে। জি ভাইয়া,
এবং কোয়ালিটিফুল মালগুলো ক্যাটালগ সহই পাবেন, কম দামি মালগুলো ক্যাটালগ থাকে না। এটা আমরা অনেক ভালো দাম দিয়ে চায়না থেকে কিনে আনছি। এবং এটার ভিতরে কী কী আছে সেটাও বুঝাই দিই। দুইটা অক্সিলারি, এক পেয়ার মনিটর চালাইতে পারবেন।
জি জি
নিরানব্বই কোয়ালিটি ভয়েস প্রসেসর, নিরানব্বইটা সাউন্ড কোয়ালিটি হবে, নিরানব্বইটা ভয়েস প্রসেসর।
নিরানব্বইটা।
হ্যাঁ, রিভার্ব ডিলে হল যা লাগে, এবং স্টুডিও প্রসেসর আছে, রিভার্ব হল একসাথে পাবেন।
জি ভাইয়া,
তারপর আপনি পাইবেন হলো ডাবল অক্সিলারি, এই সাত ব্যান্ডের ইকুলেজার, ওই সেম কাহিনী, আপনার যেখানে বেজ নাই সেটাও আপনি করে নিতে পারবেন।
জি। আচ্ছা ভাই, এই যে ভয়েস প্রসেসর, এটি কি কোনো গ্যারান্টি হয় ভাই?
ভয়েস প্রসেসরের গ্যারান্টি হয় না, তবে আপনারা নেবেন, মনে করেন যদি পনেরো দিন এক সপ্তাহের ভিতরে একটা ভাড়া দিয়েছেন, কোনো সমস্যা হয়েছে, সেটা আমরা ফ্রি সার্ভিস দিব আপনাদের, সেটা গ্যারান্টি দিয়ে দিলাম। ইয়ামাহার মতো না যে আজকে নিয়েছেন কালকে নষ্ট হয়ে গেছে আপনারা চিনলাম না, তা না ভাই, এক সপ্তাহ পনেরো দিন এক মাসে কোনো সমস্যা হলে আমরা দেখে দিব, এটুকু আপনার কথা দিলাম।
ভাই আর আপনি তো সাউন্ড সিস্টেমের জগতে অনেক পুরানো।
আলহামদুলিল্লাহ অনেক পুরানো দোকানদার, আমার থেকে আমার কারিগররা বাইরে দোকান দেওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই সচ্ছল আছে, ভালো আছে, ঠিক আছে। কিন্তু সেই পুরানো আমরা আমরা আমার জায়গায় রয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, এটি আল্লাহর কাছে শুক্রিয়া।
জি ভাইয়া, জি
তারপর আরও সুবিধা দেখেন, এখানে আপনার লোগা ছটা মাইক্রোফোন মনো চালাইতে পারবেন, আট চ্যানেল মালে ছটা মাইক্রোফোন মনো চালাইতে পারবেন। তারপর MP three Bluetooth, M P three Bluetooth, যেটা আপনারা কর ছাড়া মোবাইল দিয়ে চালাইতে পারবেন, এমপি থ্রি ব্লুটুথ, এফএক্সের ভলিউম আছে এবং সাপের গ্রুপও আছে, সাবের গ্রুপ সহ ডাবল মাস্টার।
জি সাপের গ্রুপ সহ
সাউন্ড কোয়ালিটি ভাই বলতে হবে একশো একশো, সাউন্ড কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। এই মিক্সচারটা আমার পাটুয়াটুলি না এসে যদি অন্য জায়গায় তো এটার দাম হইতো আপনার মিনিমাম বিশ থেকে বাইশ হাজার টাকা।
এটার
এটা প্রফেশনাল মিক্সচার ডাইরেক্ট লেখা আছে, এটা লুকটা দেখেন খুবই সুন্দর।
ওরে জি প্রফেশনাল মিক্সার। ওরে ভাই
হ্যাঁ, প্রফেশনাল মিক্সচার, এগুলো নন, এটা মাত্র চোদ্দো হাজার টাকা।
কত ভাই রেট কত ভাই রেট কত? এত কম দামে এত ভালো মিক্সার।
হ্যাঁ, এটা ডেল্টা সেটার উপরে রাখেন, এটা ফোর জিরো জিরো উপরে রাখলে মানে স্ট্যান্ডার্ডই দেখা যাবে।
জি ভাইয়া,
তারপর আপনারা ভালো কোয়ালিটি প্রত্যেক চ্যানেলে প্যান্টম পাওয়ার আছে, আটচল্লিশ বল প্রত্যেক চ্যানেলে আছে, প্যান্টম পাওয়ার প্রত্যেক চ্যানেলে আছে।
ফ্যান্টম পাওয়ার হবে
আপনার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল অল্প, খুব দ্রুতই আশা করি শেষ হয়ে যাবে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে দুইটা আছে, আর একটা আছে বারো চ্যানেল।
বারো চ্যানেলের
হ্যাঁ, এটার ভিতরে বারো চ্যানেল আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, এটা সতেরো হাজার পাঁচশো টাকায় বারো চ্যানেল।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সেম সেম, এই যে ডাবল অক্সিলারি, সেভেন ব্যান্ড ইকুলেজার, সাবের গ্রুপ, M P three, Bluetooth, recording, হ্যাঁ সেম সেম।
জি, মানে দুটাই সেম থাকবে।
এটা খালি চ্যানেলে বড়, এবং বারো চ্যানেলে দশটা মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন, দশটা, প্রত্যেক চ্যানেলে প্যান্টম পাওয়ার আছে।
দশটা। ভাই এটার একটা মিক্সার দিয়ে ভাই কয় পেয়ার মাল লোড দিতে পারবে
এটা বারো চ্যানেলে অনায়াসে পাঁচ থেকে সাত পেয়ার মাল লোড দিবেন, সাউন্ড ছাড়বে না, আশাবাদী, ভালো চলবে।
ভাই? আর এটার ভিতরে কি এটাই সবচেয়ে বড় নাকি এটা বড় আসবে শীঘ্রই?
এটার বড় নেক্সটে আসবে, এই মাল তো নতুন আনছি ভাই, একটা আলনি দেখবেন আবার কপি করে কম দামে বানাই লইছে আর এক কোম্পানি, অন্য একটা নাম দিয়ে লইব, এ নামে আর আনবে না।
জি
ঠিক আছে, তখন কপি হবে, মালের রেটও কমবে, কিন্তু মাল এই কোয়ালিটি আর থাকবে না, কোয়ালিটিও চেঞ্জ হয়ে যাবে। ওই কোম্পানির যাই কেউ ভাই আমি পঞ্চাশটা মাল নিবো, আমার একটু লো কোয়ালিটি করে কমে বানাই দে, বানাই দিয়ে দিব, ঠিক আছে। এটা দেখালাম বারো চ্যানেল। তারপরে দেখেন আমাদের অ্যাভেলেবেল মাল ষোলো চ্যানেল। এই ষোলো চ্যানেলের থেকে আমাদের এই বারো চ্যানেল সব দিকে বড়, সব দিকে লুকটাও সুন্দর, মালও বড়, সব দিকেই ভালো।
জি, বড়, আবার লুকটা অনেক সুন্দর।
এটা প্রসেসরের নন গ্যারান্টি, আমরা এখান থেকে চেক করে দিব।
হুম,
এটা এটাও আছে, একশো আছে আমাদের কাছে মিক্সচার, যাদের লাগে দুটোটা মডেল আমার কাছে আছে।
দুটো মডেল হবে।
ষোলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
তবে এটা আটটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন মনো, এটা কিন্তু দশটা মাইক্রোফোন মনো ইউজ করতে পারবেন, দশটা।
দশটা।
এটা কিন্তু সাইজও অনেক বড়, এটা আপনারা দেখাই দিলাম। তারপর আবার বিস্তারিত একজনে, হ্যাঁ বিস্তারিত অনেকে বুঝতে চায়।
ভাই দিন রাত পার্থক্য ভাই, লুকটা অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর কতটুকু বড় ছোটো এটাও দেখেন, এই যে দেখেন এতটুকু বড় ছোটো এটা, ঠিক আছে, এটা অনেক অনেক বড় ছোটো।
জি ভাই, জি,
তারপর এটা দেখলেন, তারপর আমরা কিছু এমপ্লিফায়ার দেখাই, এদিকে আসেন। ডিজে প্লাস, এটা আমাদের অনেক আগের মাল, অনেকে নিচে ভালো বাজে। এটা আপনার কম্প্রেসার সহ মাত্র বত্রিশ হাজার টাকা, চল্লিশটা ট্রানজিস্টার সহ। আর যদি সাব চালাইবার চান, আমাদের কাছে এই মেশিনগুলো আছে, সিএ ফিফটি, ডিজে প্লাস দশ হাজার এক, মালের কোয়ালিটি ভালো হবে আশা করি। কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদের যতটুকু পারি সার্ভিস দিব ভাই, এটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে দিব। এটা ছিয়াত্তরটা ট্রানজিস্টার মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেট। এটাও একই সেম রেট, ছিয়াত্তর ট্রানজিস্টার পঞ্চান্ন হাজার টাকা রেট। এটা উপরে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, উপরে খোদাই করে লেখা আছে, মাল অরিজিনাল পাবেন। কারণ এখন ইউটিউবের যুগে কোনো একটা দোকানদার পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যবসা করতে পারে না, দুই চার পাঁচশো টাকা ব্যবসা করতে গেলেই কষ্ট হয়ে যায় সব দোকানদারের ভাই, এটা বলে দিলাম একদম সীমিত প্রফিট।
মানে লাভ একবারে সীমিত করে।
কারণ আপনারা ভিডিও দেখে এরা বুঝে যান কত রেট আছে। এক দোকানদারের কাছে গেলে বলবেন ভাই এই রেটে তো ভিডিওতেই পাওয়া যায়, তাহলে আপনার কাছে নিমুখের লিগা, ঠিক আছে।
জি ভাইয়া,
এর প্রফিটটা খুব কম দোকানদারের এখন। এই ভিডিওতে পাবলিকের ভালো হয়েছে কিন্তু দোকানদারের ক্ষতি হয়ে গেছে ভাই, যেটা সত্য কথা এটা বলে দিলাম।
জি, এটা ডিজে প্লাস ভাই, এটা জানি মানে কোন একটা মডেলের মতন সেম সেম লাগে ভাই।
এটা ক্যাটকিং আছে, ইয়ামাহা আছে, এটার ভিতরে অনেকে অনেক কোয়ালিটির লেখা নিয়ে আসছে।
জি
আমাদের সেই পুরনো ডিজে প্লাস লেখা, আমরা ডিজে প্লাসই লিখছি ভাই, আমরা ভেজাল করি নাই, আমাদের একইভাবে আছে।
জি
হ্যাঁ, এটা ডিজে প্লাস লেখা, এটা রেট এসি করতে তো
ভাই, এইটার ভিতরে যে মাইক্রোফোন কয়টা ইউজ করতে পারবে?
এটা ষোলোটার ভিতরে আপনি বারোটা মাইক্রোফোন মনো ইউজ করতে পারবো, বারোটা মাইক্রোফোন ইউজ করতে পারবো মনো।
ষোলোটার ভিতরে বারোটা। জি ভাইয়া,
এবং এই সেম ডাবল ভয়েস প্রসেসর, ছয়টা অক্সিলারি, হ্যাঁ ছয়টা অক্সিলারি সহ ডাবল ভয়েস প্রসেসর।
হুম
এটার ষোলো আছে, বারো আছে, চব্বিশ আছে। আমাদের কাছে তিনটা কোয়ালিটি মাল আছে, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করি মার্কেট থেকে দুই টাকা কমও পাবেন এবং ভালোও পাবেন। ওই যে একটু আগে একটা কথা বলছেন যে ভাই গ্যারান্টি, এটারও প্রসেসর ছাইরা দিলে এক সপ্তাহ দশ দিন পনেরো দিনে, অনেকে আছেন শাটার গ্যারান্টি, আমি শাটার গ্যারান্টি দিলাম না ভাই, আমার কাছে নিয়ে আসবেন, আমি একটা ভালো সলিউশন দিব, যদি সম্ভব হয় চেঞ্জ করে দিব, কার্টুন যদি নষ্ট না করেন, ঠিক আছে।
হুম জি ভাইয়া।
এটুকু আপনাদের কথা দিলাম, চেষ্টা করব ভালো করার, ঠিক আছে। আসবেন এবং ভালো কোয়ালিটির মাল আমাদের কাছে পাবেন।
আর এখানে লেখাটা কিন্তু অনেক সুন্দর, জোস লাগতেছে ভিউয়ার্স, দেখেন ডিজে প্লাস, এবং এটা যারা ইউজ করবেন তারা কিন্তু আমার থেকে অনেক ভালো জানেন। এটা কিন্তু দেখেন।
এটা এই যে ছয়টা অক্সিলারি এলাকা আপনি ভিডিওতেও আছে, অন্য কোম্পানির মাল, আমাদেরটা ওইভাবে বুঝাই নেই, আমরা একটু শর্টকাটে চাইতেছি ক্লিয়ার করবার।
জি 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 ভাইয়া,
ঠিক আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালগুলো আমাদের।
রেটটা ভাইয়া
এটা রেট মাত্র বত্রিশ হাজার টাকা, এটার বারো আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটার হলো গা চব্বিশ আছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, চব্বিশ।
হ্যাঁ, আমাদের কাছে তিন কোয়ালিটি মাল আছে।